আরে ভাইরে ভাই, এটা কি করলেন shakib খান? অপু বিশ্বাসের নামে তার নিজের সম্পত্তির ৯০ কোটি টাকার সম্পত্তি লিখে দিলেন shakib খান। কেন করলেন তিনি এই কাজটা? এত বড় সিদ্ধান্ত নেওয়ার পেছনের কারণটা কি? এই বিষয়গুলো নিয়ে খচিয়ে দেখা গেলে কোনো কিছুই সামনে আসেনি বা এমনটা হয়েছে যে সামনে কেউ আনতে চায়নি। এটা বলা যায় শাকিব খানের সম্পূর্ণ ব্যক্তিগত একটা সিদ্ধান্ত। তিনি তার সম্পত্তির ভাগ তার বড় সন্তান এবং বড় স্ত্রীকে ৯০ কোটি টাকা দিয়েছে। এবার এই টাকাটা তার সম্পত্তির কত পার্সেন্ট এটা এখনো পর্যন্ত অনুমান করা যাচ্ছে না, কারণ শাকিব খানের মোট সম্পত্তির পরিমাণ এখনো পর্যন্ত এক্স্যাক্টভাবে কেউ জানে না। তবে শুনতে শোনা যায় যে অন্ততপক্ষে এটা তার মোট সম্পত্তির 40-50% অবশ্যই হবে। শাকিব খানের এত বড় সিদ্ধান্তর বিষয়টা নিয়ে যান না তার বাবা মাও, শুধুমাত্র শাকিবের একার সিদ্ধান্তে কাজ করেছেন তিনি। এবারে অনেকে প্রশ্ন করছে, জয়কে এত টাকার সম্পত্তি দেওয়ার পরে বীরের জন্য কি থাকছে আর কি বা দেবে বীরকে? তো এই বিষয়টাও একদম ধোঁয়াশার মধ্যে রয়েছে। এই কথাগুলো এখনো পর্যন্ত কোনোটাই জানা যায়নি। শুধুমাত্র গোপন সূত্রে শাকিবের আপনজনের কাছ থেকেই জানা গেছে যে এই লেনদেনটা shakib খান করেছে। অফিসিয়ালি এই বিষয়টা নিয়ে কারো কাছে কোনো তথ্যই নেই। বাদবাকি যা হবে তা আমরা সামনে জানতেই পারবো। তবে অপুকে এত বড় সম্পত্তি দান করার বিষয়টা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।